এই যে কেউ রড নিচ্ছে, কেউ মনে করেন আপনি ইটা নিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু আসলে ঠিক না। এসব কিন্তু ভাঙচুর, এগুলো কিন্তু এই ভালো ফ্যামিলি কোনো ছেলে কিন্তু এসব কাজ করে না। মানুষের তো ওনার উপর ক্ষোভ আছে, ঠিক আছে, তো ওনার উপর যদি ক্ষোভ থেকে থাকেন ওনার লোকজনকে ওনাকে ধরার ব্যবস্থা করেন। এখানে আসার পরে দেখলাম এই শেখ হাসিনার বাড়ি ভাঙচুর, ঠিক আছে, এসব কিন্তু ভাঙচুর, এগুলা কিন্তু এই ভালো ফ্যামিলি কোনো ছেলে কিন্তু এসব কাজ করে না। এগুলা হিরুঞ্চি গাঞ্জুটে এসব কারা এসব কাজ করে। তবে এগুলা কিন্তু এই যে কেউ রড নিচ্ছে, কেউ মনে করেন আপনি ইটা নিয়ে যাচ্ছে, এগুলা কিন্তু আসলে ঠিক না, ঠিক আছে। দোষ করছে উনি, দোষ করছে ওনার লোকজন, ঠিক আছে। আপনারা যদি ওনার উপর ক্ষোভ থাকেন, প্রত্যেকটা মানুষের তো ওনার উপর ক্ষোভ আছে, ঠিক আছে, তো ওনার উপর যদি ক্ষোভ থেকে থাকেন ওনার লোকজনকে ওনাকে ধরার ব্যবস্থা করেন। তো ওই ওনার বাড়ির এই যে জিনিসপত্র ক্ষতি, এটা দেশের জন্য ক্ষতি। এই যে কেউ রড নিয়ে যাইতেছে, কেউ এটা নিয়ে যাইতেছে। এখানে আসার পর আবার দেখলাম এই সবাইতে শুনতে আসছি, টিভিতে শুনলাম আয়নার ঘর তৈরি করছে। তো আসলে কি আয়নার ঘর সত্য কিনা এটার জন্য আসছি। আসার পরে দেখলাম এখানে এই যে আজকেও আসছি, আর গতকালকেও আসলাম। আসার পর দেখলাম এদিকে হাড্ডি দেখলাম, মানুষের হাড্ডি, ওই এই প্যান্ট শার্ট, এই স্কুল ড্রেস, মানে অনেক কিছু, জুতার মধ্যে অনেক কিছু পাওয়া গেছে। এখানে দেখলাম ঘুরে ফিরে অনেক অনেক কিছু পাওয়া গেছে। গাড়ি পার্কিং হইতো এই জায়গায় তো রড থাকার কথা না, এই জায়গায় বাড়ি পার্কিং এর মাধ্যমে রড আছে, এবং কি আপনার ওইখানে পানি পানি আছে অনেক। তো এই পানি তো থাকার কথা না, পানিও থাকার কথা না, তো এই রডও থাকার কথা না। তো আমরা এটা মনে করি আবার এই হাড্ডি পাওয়া গেছে, হাতের হাড্ডি, মানুষের হাড্ডিগুলো পাওয়া গেছে, তো আর জুতা পাওয়া গেছে, প্যান্ট শার্ট পাওয়া গেছে। তো এটাই মনে করতেছি এটা আসলে আয়নার ঘর।